17তম দিনে আপনাদেরকে স্বাগতম। তো আজকেও খুব সুন্দর একটা পরিবেশে গিয়েছিলাম, কিন্তু সেখানে দেখলাম যে কয়েকজন গাঞ্জা খাইতেছে। আমি দ্রুত সেখান থেকে চলে আসি, কারণ আমি চাই না আমার এই মোবাইলটা তাদের হাতে চলে যাক। এটাও মোটামুটি পরিবেশটা খারাপ না, অনেক ভালো লাগতেছে। তো আজকে আপনাদেরকে পরিবেশের সঙ্গে রেখে আমি একটা ভিন্ন বিষয়ে কিছু কথা বলতে চাই আমার অডিয়েন্স যারা আছেন আপনাদের উদ্দেশ্যে। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ভালো নয়, সেটা আমরা জানি। বিগত সরকারের পতনের পর থেকেই রাজনৈতিক যে একটা অস্থিরতা সেটা কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে এবং জানি না সেটা কবে নাগাদ শেষ হতে যাচ্ছে। তার মধ্যে আবার ভারত এবং পাকিস্তানের যে দ্বৈরথ, সেটা কিন্তু সেই জন্মলগ্ন থেকেই তাদের মধ্যে একটা পারস্পরিক দ্বন্দ্ব চলতেছে। তো সেই পারস্পরিক দ্বন্দ্বের মধ্যে এখন নতুন করে বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে কাশ্মীরের জঙ্গি হামলাটা।
उमर उमर ओ ता जुलदे यार, उमरा चलना यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्याड़ियां पीछे जुलदे यार, तुम मौत की कसम इधर ही है।
তো এই জঙ্গি হামলাটা আসলে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক থেকে শুরু করে ওভারঅল মিলিয়ে পরিস্থিতিটা ভালোর দিকে যাচ্ছে না, বা সেটা ভালোর দিকে যাবে না, সেটা ভারত সরকার এটাকে এমনি এমনি ছেড়ে দিবে না, ঠিক আছে, সেটা মানলাম। কিন্তু কথা হচ্ছে যে এই পরিস্থিতিতে আমাদের মিডিয়াগুলোর ভূমিকাটা কী? আপনি যদি দেখেন, বিশেষ করে কলকাতার কিছু নিউজ চ্যানেল আছে, ওই ধরেন রিপাবলিক বাংলার ওই যে ময়ূখ ছাগলের 14 নম্বর বাচ্চা, এই ধরনের কিছু রিপোর্টার আছে যাদের সংবাদ উপস্থাপনা আপনি শুনলে মনে হবে যে যুদ্ধ লেগে গেছে এবং যুদ্ধ চলতেছে এবং খুব ভয়াবহ অবস্থা।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
মানে তাদের উপস্থাপনার ধরনটাই এইরকম যে তারা আপনাকে মেন্টালি তাদের সঙ্গে একদম পাগল বানিয়ে ফেলবে। ওই বাঞ্চত নিজেও যেমন একটা পাগল, ওই টিভি চ্যানেলগুলো নিজেও যেমন পাগল, তদ্রূপ তারা চায় এই সমাজের প্রত্যেকটা সাধারণ মানুষকে তারা পাগল বানাতে। বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে মানুষ রাত দিন এখন একই নিউজ দেখতেছে। কার নিউজ? রিপাবলিক বাংলার। আপনি যদি দেখে থাকেন যে এদের এই যে একটা প্রেজেন্টেশনের ধরন, এটা কিন্তু মানসিকভাবে আপনাকে এক প্রকার পাগল বানিয়ে ফেলবে। তো আমার কথা হচ্ছে এটা, সেটা রিপাবলিক বাংলার যেমন আছে, তদ্রূপ বাংলাদেশেও কিছু বাঞ্চত টাইপের মিডিয়া আছে, যে দু একটা মিডিয়া তাদের উপস্থাপনগুলো এবং তাদের হেডলাইনগুলো এতটাই ভয়ঙ্কর যে মনে হইতে পারে ধ্বংস হয়ে গেছে। তো আমার কথাটা হচ্ছে এটা যে এইরকম একটা পরিস্থিতিতে আসলে নিজেকে মেন্টালি স্ট্রং রাখাটা অনেক জরুরি প্রয়োজন। এই নিউজ রিপোর্টারগুলো আমাদেরকে মানসিকভাবে ধ্বংস করে ফেলবে। আমরা যদি নিজেদের মানসিক পরিস্থিতি বা নিজেদের মেন্টাল স্টেবিলিটি আমরা যদি না বৃদ্ধি করি, তাদের এইসব নিউজ করার ধরন দেখে আমরা কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ব। আপনি এখন দেখবেন প্রচুর পরিমাণ মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা উদ্বিগ্ন, তাদের চেহারা একটা হতাশার চাপ, একটা যুদ্ধ যুদ্ধ ভাব। তো এটা কোত্থেকে আসছে? এটা মূলত আসছে ওইসব টিভি চ্যানেলের নিউজ থেকে। আমি আমার মানে কানে বেশ কিছু বাজে এইসব অসভ্য অপদার্থ বেয়াদব ময়ূখের মতো কিছু রিপোর্টার আছে, যাদের জন্য পুরো সাংবাদিক মহলটাকেই মানুষ একটা খারাপভাবে দেখে যে সাংবাদিকদের কাছে হচ্ছে এটা না, সাংবাদিকদের সব সাংবাদিকের কাজ এটা না। তো এ ধরনের যে অসভ্য কিছু নিউজ রিপোর্টার আছে, দয়া করে এদেরকে এড়িয়ে চলবেন। বাংলাদেশেও বেশ কিছু হেডলাইন দেখি বিভিন্ন চ্যানেলের, তো এই নিউজগুলো যদি আপনি দেখেন, আপনার কাছে অটোমেটিকলি মনে হবে যে হয়তো ধ্বংস হয়ে গেছে, মারামারি লেগে গেছে, যুদ্ধ এই সেই, মানে অবস্থাটা খারাপ। তবে এই কথা হচ্ছে এটাই যে আমার মানসিক শান্তি কোনোভাবেই আমি এদের হাতে ছেড়ে দিতে রাজি নই। তারা যেন আমার মেন্টাল কন্ডিশন বা আমার মানসিক শান্তি তারা যেন হরণ করে না নিয়ে যেতে পারে, সেজন্য আমার নিজেকে সচেতন থাকতে হবে। কারণ এই মানসিক পরিস্থিতির উপর নির্ভর করে আপনার শরীরের স্নায়ুতন্ত্রগুলো এবং আপনার হার্ট থেকে যে রক্ত পাম্প হচ্ছে, ওভারঅল আপনি যতটা মানসিক অশান্তিতে ভুগবেন, আপনার শরীরের বিভিন্ন যন্ত্র ততটা খারাপ হতে থাকবে। সেক্ষেত্রে আপনি যদি আপনার শরীরকে সুস্থ রাখতে চান, এইসব টিভির নিউজ আপাতত একটু বাইরে রাখেন, যে সবার উপর শান্তি বর্ষিত হোক।